হিট করলো হৃদয়। আমরা দেখছি সে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করছে। হ্যাঁ, দেখা গেছে, এই দেখুন, এই দেখুন, মাছটি আস্তে আস্তে হৃদয় কাছে টেনে নিয়ে আসতেছে। এখন দেখি কতটা হয়। আপনারা দেখুন আমাদের শিকারিকে। পড়ন্ত বিকেলে আমরা যখন বাড়ি চলে আসবো, তখনই সেই মুহূর্তে মাছটি হিট হলো। সুতো ঢিল দে, সুতো ঢিল দে, সুতো ঢিল দে, ছিঁড়ে ছিঁড়ে যাবে নে। এখন বোঝা যাচ্ছে না মাছটি। এই যে আমাদের নয়ন ভাই মাছটিকে তোলার জন্য রওনা হলো। মাছটি সম্ভবত বেঁধে গেছে, হ্যাঁ, বাগানের ভিতরে ঢুকে গেছে।
বনে বাঁধো।
অনেক অনেক বড় একটি মাছ।
সুতোটা হালকা নিতে পারবি তো বোন যায় না, ওই জন্য আর নিতে পারতে না সুতো, তাই তো এইবার ওই বোনের ঘরে বাঁধা দেয় ওরা।
দেখুন,
চলে যাবে না কোন।
হ্যাঁ, ওরম নেবে মাঝে মাঝে। না, ফুটেছে, ভালো ফুটেছে।
অল্প একটু ফুটেছে, অল্প একটু ফুটেছে ভাই।
আরে ওতে অল্প একটু ফোটে না, ও জানিস কি, ও রামের করাত।
টাকা ভিজে গেছে তো, হয়ে গেছে।
অনেক সুন্দর একটি মাছ হিট করলো হৃদয়।
যাবার বেলা।
যাওয়ার বেলায় আমাদের সেই যখন আমরা বসি তুলে নিয়ে রওনা দিব দিব একটা অবস্থা, হৃদয় শেষ বেলা একটি টোপ করছিল।
সেরা সেরা মনি
আরেকটা তার ফেলা দিতে আরেকটা তার ফেলা হচ্ছে, আরেকটা তার ফেলা দিতে।
মনি তুমি সেরা।
দেখুন না, আচ্ছা,
তুই জালি দাদা, জালিটা দাও ভাই, জালি দাখান দিলি হল যাবে না, কেলসা হয়ে গেছে।
মাছটি এখন নেটে ঢোকানো হবে।
এতিয়া হয় দরকার ধরেছি।
অনেকগুলো মাছ আজকে আমরা হিট করলাম, প্রায় 6 কেজির মতো, 6-7 কেজির মতো হবে।
ভালো ভালো।
দেখুন আমাদের আজকে শিকার করা মাছ দেখুন কত সুন্দর সুন্দর, এবং সবগুলোই রুই মাছ।
তলে পড়েছে ফাইটিং।
অনেক বড় মাছগুলো, অনেক বড় বড়।
দুটোর কাটা।